গভীর মনোযোগ দিয়ে শুনবা বাজান, আমার পাশে যে তিনটা প্লেয়ার দেখতে পাচ্ছ এরা কিন্তু সাধারণ কোনো প্লেয়ার নয়। একটা বি টুকে, একটা সি টুকে, একটা বি এন এল, এরকম ধরনের প্লেয়ার। এরা হ্যাকারের উপরের মাত্রায় খেলতে পারে। কিন্তু আমার লবিতে আসার পরে বলতেছে ভাইয়া বিগ ফ্যান। আমি বললাম কেন বিগ ফ্যান কেন? আমি তো কারোর মুখ থেকে বিগ ফ্যান শুনলে অনেক কষ্ট পাই রে ভাই। কারণ হচ্ছে বিগ ফ্যান হওয়ার মতো কিংবা তোমাদের বিগ ফ্যান করে রাখার মতো সেরকম কোনো অ্যাবিলিটি আমার নাই। এই কথা শোনার পর তিনজনের ভিতরে একজন বলে উঠলো, ভাইয়া আপনি মাথায় যে সামুরা পরে আছেন এই জন্যেই আপনাকে বিগ ফ্যান বলতাছি, কারণ সামুরা সাকুরা হিপ হপ থাকলে তাদেরকে অনেক বড় মাপের প্লেয়ার ধরা হয়, তো আপনাকে সেই কোন সেই জন্যই বলতাছি বিগ ফ্যান। তো আমি বল আমি ভাবছিলাম হয়তো বা আমি একজন টিকটকার এই জন্য বিগ ফ্যান বলতাছে, তাও যদি না হয় আমি তো একজন ইউটিউবার, সেই কারণে হয়তো আমাকে বিগ ফ্যান বলতাছে। যদিও বা আমার ইউটিউব চ্যানেলে ভি ব্যাস নাই, একশোর উপরে সাবস্ক্রাইবও নাই। তো ভাবলাম হয়তো তারা আমার ইউটিউব দেখে এসে কিংবা টিকটক আইডি থেকে ঘুরে এসে তাকে আমার তারা আমাকে বিগ ফ্যান বলতেছে। কিন্তু গোপন কথা ফাঁস হয়ে গেল বাজান, যখন বললো সামোরা দেখে আপনাকে বিগ ফ্যান বলতাছি, আর মনে কষ্ট পাইলাম। তো যাই হোক যাই হোক এইরকমভাবে যখন প্লেয়াররা এসে আমাকে বিগ ফ্যান বলে, আসলে বিগ ফ্যান হওয়ার মতো কোনো যোগ্যতা আমার নাই। তারা আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিচ্ছিল বারবার, কিন্তু আমি অ্যাকসেপ্ট করতে পারতাছিলাম না। কারণ হচ্ছে আমার ফ্রেন্ড লিস্টে যারাই আসে তারাই শুধু আমাকে অ্যাড পাঠায় আর আমি ধরতে পারি না। তো ইতিমধ্যে যখন পারতাছিলাম না, তাদেরকে আমি বললাম আমি তোমার অ্যাড পাঠাচ্ছি। তারপরে অনেক খুশি হয়ে তারা চলে গেল আর বলল ভাইয়া আমি আপনার সাথে প্রত্যেক দিনই প্রত্যেক সময়ে গেম খেলতে চাই। তো তোমরা যারা আমার সাথে গেম খেলতে চাও কোনো সমস্যা নাই।